হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জানাবো ভারত বাংলাদেশের বর্ডার সম্পর্কে। বর্ডার সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বাংলাদেশ সোশ্যাল মিডিয়া যেরকম বর্ডার উত্তেজনা নিয়ে নিউজ করছে, আসলে ব্যাপারটা ওই রকম না। ব্যাপারটা হচ্ছে, আপনারা জানেন যে ইন্ডিয়ান বর্ডার সম্পর্কে, ইন্ডিয়ান বর্ডার হচ্ছে তারকাটা দিয়ে ঘেরা। এর বাইরে যতটুকু জমি আছে ওই জমিগুলো বাংলাদেশের কৃষক, তারকাটার বাইরে যে জমিগুলো ওইগুলো বাংলাদেশের কৃষক চাষ করে এবং কিছু কিছু জায়গায় ইন্ডিয়ান কৃষকও চাষ করে। তবে এই জমিগুলো চাষ নিয়ে কোনো রকম ঝামেলা হয় না। মূল সমস্যা আছে যখন অবৈধভাবে কোনো চোরাকারবারি গরু অথবা মাদক চোরাকারবারি এদেরকে নিয়ে এরা যখন মাদক অথবা গরু আনার জন্য অবৈধভাবে ইন্ডিয়ান বর্ডার চলে যায়, তখন Indian border force B S F নিষেধ করা সত্ত্বেও সীমানা অতিক্রম করে। তখন এক পর্যায়ে নিষেধ করা সত্ত্বেও যখন তারা না শুনে তখন গুলি করে অথবা তখন অন্য কোনো ব্যবস্থা নেই। তবে আমাদের বিজিবির পক্ষ থেকে বলা আছে যে কোনো রকম সমস্যা হলেও বুঝিয়ে বলার জন্য যাতে গুলি না করে। এছাড়াও বর্ডারে সকল প্রকার সবজি চাষ হয়, সকল প্রকার এই দেখতে পাচ্ছেন ভিডিওতে আপনারা, এখানে দেয়া আছে বর্ডার একবারে সীমান্ত কৃষি পানের চাষ, আলুর চাষ এগুলো রয়েছে, এগুলো সব কিছুই হয়। এছাড়া তেমন কোনো সমস্যা না। আসলে মানুষের মধ্যে প্রচলিত একটা সমস্যা দেখা দিচ্ছে, তারা বর্ডার নিয়ে বিভ্রান্তকর তথ্য ছড়াচ্ছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এবং পরবর্তী ভিডিও পেতে সহযোগিতা করুন। এছাড়া আরও ভিডিও নিয়ে আসবো পরবর্তী কার্যক্রম।